আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু আবারও হাজির হয়ে গেলাম পাঁচটা পিসির প্যাকেজ নিয়ে। বরাবরের মতো আমরা কিন্তু আজকে পাঁচটা প্যাকেজ রাখছি এবং এই পাঁচটা প্যাকেজ কিন্তু একদমই এন্ট্রি লেভেল থেকে শুরু করে মিড রেঞ্জ পর্যন্ত কাজের প্যাকেজ। আজকে কিন্তু সর্বপ্রথম প্যাকেজ থাকছে core i three four generation দিয়ে, যেটা হচ্ছে অফিসিয়াল কাজ করার জন্য একটা প্যাকেজ, যেটা মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এবং আজকে সর্বোচ্চ প্যাকেজ থাকছে কিন্তু এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে একটা প্রফেশনাল প্যাকেজ, এবং এই প্যাকেজটা কিন্তু সত্যিকার অর্থে হাই প্রোফাইল কাজগুলো করার জন্য একটা বেস্ট প্যাকেজ। তো আজকে পাঁচটা প্যাকেজই কাজের প্যাকেজ, এই প্যাকেজগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আজকের এই প্যাকেজগুলোতে কি কি প্রোডাক্ট দিয়ে সাজিয়েছি, প্রাইস রেঞ্জ কেমন থাকবে এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন থাকবে, সব কিছু নিয়েই ফিরে আসবো। আপনারা দেখছেন Robin Vlogs ইউটিউব চ্যানেল, সাথে আছি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমাদের পাঁচটা প্যাকেজ। আমরা প্যাকেজে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটি একটু বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটি হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা আপনাদের পছন্দের বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারেন। তো ভিউয়ার্স আমরা প্যাকেজে ফিরে যাই। আজকে প্রথম যে প্যাকেজটা আমরা দেখবো সেটা কিন্তু অফিসিয়াল একটা কাজের জন্য একটা প্যাকেজ, যেটা core i three four generation. এটা দিয়ে আপনি অফিস ওয়ার্ক বলেন, হোম ওয়ার্ক বলেন, এই ধরনের কাজগুলো করার জন্য একটা বেস্ট প্যাকেজ। এবং এ ধরনের প্যাকেজগুলোতে খুব বেশি টাকা না খরচ করে কিভাবে একটা কম বাজেটের মধ্যে সুন্দর একটা প্যাকেজ হয়, তেমন একটা প্যাকেজ কিন্তু আমাদের এই প্যাকেজটা আমরা অনেকদিন যাবতই এটা রাখছি এবং এটা বেস্ট সেলিং প্যাকেজ বলেই আমরা এটা আমাদের প্যাকেজগুলোতে রাখি। এটা core i three four generation একটা প্রসেসর দিয়ে, যেটা কিন্তু মূলত একটা ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। এবং এই প্রসেসরটা দিয়ে আপনি এই প্যাকেজটা যদি তৈরি করেন তাহলে ভবিষ্যতে আপনি আপডেট করার যেই চাহিদাটা সেটা অবশ্যই পূর্ণ হবে, কারণ ফোর জেনারেশনে চাইলে আপনি কিছুটা ভালোভাবে আপডেট করতে পারবেন। মানে আপনি এটা থেকে যদি এখন দেখা গেছে যে অফিসের কাজগুলো করেন বা বাসার কাজগুলো করেন, নিজের ব্যক্তিগত প্রতিষ্ঠানের বলেন বা বিভিন্ন রকম এজেন্সির কথা বলেন, সেরকম কাজগুলোকে আপনি অনায়াসে করে নিতে পারবেন সুন্দরভাবে। এবং যারা ভাবছেন যে ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, আপনারা এটা দিয়ে খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। আপনি কোডিং থেকে শুরু করে এ ধরনের লাইট ওয়েট যে কাজগুলো আছে এগুলো করতে পারবেন। এবং ভবিষ্যতে চাইলে কোর I ফাইভের ফোর জেনারেশন অথবা কোর I সেভেনের ফোর জেনারেশন প্রসেসর এখানে আপনারা আপডেট করতে পারবেন এবং টেন ফিফটি টিআই এর মতো গ্রাফিক্স কার্ড অ্যাড করে এই পিসিটা থেকে আপনি ভালো কাজ করতে পারবেন। মানে কাস্টমাইজিংয়ের সুবিধাটা কিন্তু অবশ্যই থাকছে। আর একটু আগে বলছিলাম এই প্রসেসরটা একটা ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে বক্স করেছি। প্রসেসরটার মার্কেটে এখন একটু দাম বেশি, মানে মোটামুটি আটশো থেকে এক হাজার টাকার মধ্যে এখন পাবেন, যদিও কিছুদিন আগে প্রসেসরটা পাঁচশো টাকার আশপাশে ছিল। আর প্রসেসর যেহেতু কপি হয় না, এই কারণে প্রসেসর নিয়ে টেনশন করার কিছু নাই। আর এটা অবশ্যই আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব, এটা কনফিডেন্স লেভেলের জন্য, আর কিছুই না। এই বিল্ডে আমরা যেই মাদারবোর্ডটা ব্যবহার করছি অবশ্যই আসুসের এইটটি ওয়ান একটা, যেটা কিন্তু আমি অনেকদিন যাবতই ব্যবহার করছি এবং ভালো একটা মাদারবোর্ড, যেটা জেনুইন মাদারবোর্ড। অনেকেই চান যে দেখা গেছে চাইনিজ বিভিন্ন নাম দিয়ে যে প্রোডাক্টগুলো হয় সেগুলোর মধ্যে কম দামি কিছু মাদারবোর্ড আছে, সেই মাদারবোর্ডগুলো দিয়ে এই প্যাকেজগুলো তৈরি করতে। তাদের কাছে আমি বলি যে আপনি একদম সেই নিম্ন মানের মাদারবোর্ডগুলো না নিয়ে এই মাদারবোর্ডটা নেন, ভালো সার্ভিস পাবেন। আর একটু ভালো চাইলে এই যে এখানে একটা মাদারবোর্ড রাখা আছে, এই ধরনের মাদারবোর্ডগুলো নিতে পারেন। কিন্তু একদম থার্ড ক্লাস, যেটা একদম সবচাইতে নিম্নের মাদারবোর্ড, সেটা আপনারা না নিয়ে এগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো এই মাদারবোর্ডটা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা আমি দীর্ঘদিন যাবত দিচ্ছি। আমার কাস্টমাররা আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস পাচ্ছে এবং এই মাদারবোর্ডটা পঁয়ত্রিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটা ভালো একটা মাদারবোর্ড। যেই র্যামটা রাখছি সেটা কিন্তু অবশ্যই একটা জেনুইন প্রোডাক্ট, সেটা হচ্ছে স্যামসাং ডিডিআর থ্রি একটা ফোর জিবি র্যাম, যেটা অরিজিনাল প্রোডাক্ট এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই র্যামটা আমাদের এই বিল্ডে থাকছে এবং এটা কিন্তু অবশ্যই পাঁচশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি ওয়ার্ল্ডের খুব ফেমাস একটা ব্র্যান্ড, সেই সানডিস্ক, সানডিস্কের একশো আঠাশ জিবি একটা সাতা এসএসডি, যেটা কিন্তু অবশ্যই তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে এবং এই এসএসডিটা পনেরোশো টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডে আমরা একটা ইন্টেলের স্টক কুলার ফ্যান ব্যবহার করছি, যেহেতু একটু এন্ট্রি লেভেলের কাজের জন্যই আমরা বিল্ড করছি এটাকে, যার কারণে এর চাইতে দামি ফ্যান ব্যবহার করলাম না। আর এটা দিয়ে এই প্রসেসরের টেম্পারেচার সুন্দরভাবে ধরা যাবে। এটা মোটামুটি মার্কেটে দুই আড়াইশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই বিল্ডে আমরা যেই কিবোর্ডটা ব্যবহার করছি সেটা কিন্তু অ্যাপটেক ব্র্যান্ডের। একদম মিনিমাম বাজেটের একটা পিসি হলেও প্রোডাক্টগুলো যে একটু ভালো চুজ করা যায়, এটা হচ্ছে তার উৎকৃষ্ট উদাহরণ। অ্যাপটেকের একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড কিবোর্ড, যেটা পি সাতশো দশ মডেলের, দেখতেই পাচ্ছেন লুকিংটা এ ফোর টেকের মতো, দেখতে একটা ভালো ফিল দিবে এবং এই কিবোর্ডটা কিন্তু অবশ্যই এক বছরের ওয়ারেন্টি থাকবে। মানে আপনি মিনিমাম বাজেটে কিনলেও প্রোডাক্টের নিশ্চয়তা থাকছে, আপনার টাকার নিশ্চয়তা থাকছে। এটা মার্কেটে মোটামুটি সাড়ে তিনশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। কিবোর্ডটা একটা ভালো মানের কিবোর্ড বলা চলে। এই বিল্ডে মাউস হিসেবে ব্যবহার করছি হ্যাবিট ব্র্যান্ডের একটা মাউস, যেটা হচ্ছে Havit M S seven five two মডেলের এবং এটা একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড মাউস, এক বছরের ওয়ারেন্টি থাকবে। ভালো মাউস, যেটা মোটামুটি দুই আড়াইশো টাকার মধ্যে পাবেন। অফিসিয়াল মাউসগুলোর মধ্যে এটা অবশ্যই বাজেটের সেরা মাউস বলা চলে। এবং এই বিল্ডে আমরা যেই সিপিইউ কেসটা ব্যবহার করছি, খুব গুড লুকিং একটা কেস। আমরা এর আগে কিন্তু অন্য একটা ব্র্যান্ডের একটা ক্যাসিং ব্যবহার করতাম, ঠিক দেখতে এমন, তবে এই ক্যাসিংটা কিন্তু হচ্ছে পিসি পাওয়ারের, যেটা আগের ক্যাসিংটার চাইতে একটু ভালো। একটু ভালো এই কারণে বলছি, এটার ভেতরে আপনার মোটামুটি একটু ভালো স্পেস আছে, যেটাতে আপনি চাইলে একটু দেখা গেছে টাফ গেমিংয়ের যেই আপনার ভিআরএম ভালো বা এ ধরনের ভালো টাইপের মাদারবোর্ডগুলো যেগুলো মাইক্রো এটিএক্স, সেগুলো আপনি চাইলে একটু বসাতে পারবেন। আগের কেসিংটাতে আপনি পারতেন না। এটার ভেতরে বেশ কিছু জায়গা আছে এবং এটার ব্যাক সাইডটা খোলা যায় এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ম্যাশ আছে। পুরোটা বডি হচ্ছে যে আপনার মেটাল, এবং মেটাল হওয়াতে যেটা সুবিধা যে ক্যাসিংটার লংজিভিটি ভালো হবে। এবং এটার মধ্যে তিনটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে গ্রে, একটা হচ্ছে হোয়াইট। যার যেটা পছন্দ ইনশাআল্লাহ নিতে পারবেন। এবং এটার সাথে একটা দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই আছে, যেটা অবশ্যই ব্র্যান্ড নিউ সার্কিটের পিসি পাওয়ারের এবং খুব ভালো মানের এই পাওয়ার সাপ্লাইটা দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। এই ক্যাসিংটা মার্কেটে আপনারা বাইশশো থেকে পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা যেহেতু এটাকে এটা এন্ট্রি লেভেলের পিসি হিসেবে দেখি, যার কারণে একটা ছোট মনিটরই রাখছি বাজেটের কারণে। হাই পাওয়ারের সতেরো স্কোয়ার মনিটর, এক বছরের ওয়ারেন্টি সহ এবং এটা বাজেটে একটা বেস্ট মনিটরই বলা চলে, কারণ এর চাইতে নিচে আর কোনো মনিটর নাই। আর এই ধরনের যে মনিটরগুলো হয় তার ভিতরে হাই পাওয়ারটাই আমার কাছে ভালো মনে হয়েছে, এই কারণে যে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস খুব ভালো এবং এটা ওয়ারেন্টিতেও খুব একটা আসে না। এই মনিটরটা মোটামুটি তিন হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আজকে প্রথম যে প্যাকেজটা আমরা দেখলাম এটা কিন্তু মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ছিল। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় লাইট ওয়েট কাজ করার জন্য, অফিসিয়াল কাজ করার জন্য একটা ভালো প্যাকেজ, এবং ভবিষ্যতে চাইলে আপনি এটাকে কাস্টমাইজ করে কিন্তু আরো ভালো লেভেলের কাজের জন্য ব্যবহার করতে পারবেন। আমরা প্রথম প্যাকেজটা দেখলাম, এরপরে যে প্যাকেজটা দেখবো এটা আমার একটা খুব পছন্দের একটা প্যাকেজ। খুব পছন্দের প্যাকেজ এই কারণেই বলছি যে অনেকেই কিন্তু চান ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখছেন বা গ্রাফিক্সের কাজ শিখছেন বা ভিডিও এডিটিংয়ের কাজ শিখছেন, এরকম ধরনের একটা পিসি দরকার এবং সেটা হবে মিনিমাম বাজেটের মধ্যে এবং কাজগুলো আপনি করতে পারবেন। এটা হচ্ছে ঠিক তেমন একটা প্যাকেজ। এবং এই প্যাকেজটা দিয়ে আপনি চাইলে ফ্রি ফায়ার, পাবজি, যারা আমাদের বন্ধুরা আছেন এ ধরনের গেমসগুলো খেলতে চান, এই গেমসগুলো খুব সুন্দরভাবে অনায়াসে খেলতে পারবেন গ্রাফিক্স কার্ড ছাড়া। এটা হচ্ছে কোর I ফাইভের ফোর জেনারেশন একটা প্রসেসর দিয়ে, অলরেডি প্রসেসরটা এখানে দেখতেই পাচ্ছেন। এটা যদিও ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। এই প্রসেসরটা কোর I ফাইভের ফোর জেনারেশন, যেটা ফোর কোর ফোর থ্রেড, এবং এইখানে ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে আপনি টুকটাক গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন। টুকটাক দেখা গেছে যে আপনি ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন, যেমন দেখা গেছে ফিল্মোরা এবং হচ্ছে যে আপনার ক্যানভা, এ ধরনের যে লাইট ওয়েট ভিডিও এডিটিংয়ের যেই সফটওয়্যারগুলো আছে এগুলো দিয়ে আপনি ছোটোখাটো যে ভিডিওগুলো থাকে এগুলো এডিট করে আপনি ব্যবহার করতে পারবেন। এবং এটা দিয়ে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো অনায়াসে খেলা যায়, যেটা হচ্ছে গ্রাফিক্স কার্ড ছাড়া। তার জন্য অবশ্যই প্রসেসরটা বেস্ট। এটা মার্কেটে আপনারা পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এটাও ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে বক্স করেছি। আর এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করেছি কিন্তু খুবই ভালো একটা মাদারবোর্ড বাজেটে, কারণ আমরা যদি এখানে গিগাবাইট আসুস ব্যবহার করতে যাই তাহলে এটা আসলে বাজেটটা অনেক হাই হয়ে যাবে, যেটাতে হচ্ছে যে অনেকেরই কেনার বাহিরে চলে যাবে, মানে সাধ্যের বাহিরে চলে যাবে। সেই জায়গাটা থেকে ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং মাদারবোর্ডের ফিচারগুলো অনেক আপডেট। আপনার ইউনিকা ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা স্নাইপার সিরিজের, যেটা হচ্ছে যে H eighty one M pro মডেলের, এবং এই মাদারবোর্ডটাতে এনভিএমই স্লট রয়েছে এবং হচ্ছে যে এইচডিএমআই, ভিজিএ, ডিপি তিনোটা পোর্ট রয়েছে, U S B three zero two zero দুটো র্যাম স্লট, এবং মাদারবোর্ডের যে গ্রাফিক্সটা দেখতে খুব অস্থির লাগে, এটা গেমিং আপনার হচ্ছে লুক দেয়। এবং এই মাদারবোর্ডটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা হচ্ছে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। মাদারবোর্ডটা পাঁচ হাজার টাকার আশপাশে পাওয়া যায়। এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি ডিডিআর থ্রি, এটা এইট জিবি ষোলোশো মেগাহার্টজের র্যাম, যেটা কিন্তু অবশ্যই একটা হিটসিঙ্ক সহ ভালো মানের র্যাম। মার্কেটে ডিডিআর থ্রি যে র্যামগুলো হয় তার ভিতরে এটা সবচাইতে বেস্ট, এর চাইতে বেস্ট আর কিছু হয় না। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই র্যামটা আমরা এই বিল্ডে রাখছি, যেটা মোটামুটি তেরোশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই বিল্ডের স্টোরেজ হিসেবে আমরা সেই সানডিস্কের প্রোডাক্টটা রাখছি একশো আঠাশ জিবি, যেটা পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এবং যেহেতু এটাতে একটু ভালো লেভেলের কাজ করব, যার কারণেই একটা ভালো সিপিইউ কুলার ফ্যান প্রয়োজন। H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা আমরা এখানে ব্যবহার করছি। একটা বড় হিটসিঙ্ক স্ক্রু সিস্টেম, এবং এটার যে ফ্যানটা আছে এটা অবশ্যই একটা রেইনবো আর জিবি লাইটিং ফ্যান, যেটা যেটা হচ্ছে যে ক্যাসিংয়ের সাথে খুব সুন্দর মানানসই হবে এবং আপনার হচ্ছে যে প্রসেসরের টেম্পারেচারটাও অবশ্যই ধরে রাখবে। এই সিপিইউ কুলার ফ্যানটা আপনারা মোটামুটি মার্কেটে পেয়ে যাবেন পাঁচশো টাকার আশপাশে। এবং এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি ফোর এ ব্র্যান্ডের আট জিবি লাইটিং কিবোর্ড মাউসটা, যেটা কিন্তু খুব সুন্দর লাইটিং কিবোর্ড এবং মাউসটা বাজেটে একটা বেস্ট কিবোর্ড মাউস বলছি এই কারণেই যে আটশো টাকার আশপাশে কম্বো একটা সেট, যেটা আবার এক বছরের ওয়ারেন্টিও আছে। আপনারা মার্কেটে যদি খোঁজ করে দেখেন এই বাজেট রেঞ্জের আশপাশে যেগুলো আছে কোনোটাই এক বছরের ওয়ারেন্টি দেয় না। তো সেই দিক থেকে আপনার টাকার নিশ্চয়তা এবং প্রোডাক্ট দুটো মিলিয়ে এই বাজেটে বেস্ট বলা চলে। এবং এই বিল্ডে আমরা যেই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি সেটা অবশ্যই অভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা হচ্ছে এল এম ফোর ফিফটি এবং এটা দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, দুই বছরের ওয়ারেন্টি সহ নতুন সার্কিটের একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই, যেটা আপনারা এক হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। আমাদের এই বিল্ডে এই পাওয়ার সাপ্লাইটা থাকছে। এবং এই বিল্ডে আমরা যে কেসটা রাখছি অলরেডি দেখতেই পাচ্ছেন, অনেকেরই স্বপ্ন থাকে এ ধরনের একটা কেস ব্যবহার করা এবং এটা আপনার হচ্ছে ডেস্কে থাকলে দেখতে একটা আলাদা লুকিং তৈরি হয়, একটু ভালো লাগা তৈরি হয়। এটা হচ্ছে এআরএস ব্র্যান্ডের থ্রি আর জিবি একটা কেসিং, যেটা হচ্ছে কিন্তু আপনার তিনটা এআরজিবি লাইটিং ফ্যান এবং হচ্ছে যে এগুলো আপনি চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে লাইটটা অফ করে রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন এবং দেখতে খুবই গর্জিয়াস একটা লুকিং। এবং এটার কিন্তু ব্ল্যাক এবং হোয়াইট কালার দুটো কালারই রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আপনারা যারা সাদা চান মানে হোয়াইট কালার তারাও নিতে পারবেন। পাশেই রয়েছে এটার হোয়াইট কালারটা, আমরা কিন্তু এখান থেকে চাইলে একটু দেখিয়ে দিতে পারবো। এই ক্যাসিংটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মার্কেটে তিন হাজার টাকার আশপাশে এবং এই ক্যাসিংটা এই বাজেটে আমার কাছে একটা ভালো ক্যাসিং মনে হয়েছে। এই বিল্ডে আমরা মনিটর হিসেবে ব্যবহার করেছি হাই পাওয়ারের একটা উনিশ ইঞ্চি মনিটর, যে মনিটরটা এই ধরনের বাজেটের মধ্যে অবশ্যই একটা ভালো মনিটর, হাই পাওয়ারের একটা উনিশ ইঞ্চি মনিটর, যেটা কিন্তু ভিজিএ এবং এইচডিএমআই পোর্ট রয়েছে, এক বছরের ওয়ারেন্টি রয়েছে, একটা ওয়াইড স্ক্রিন মনিটর। এই ধরনের যে মনিটরগুলো হয় আমি দেখেছি যে হাই পাওয়ারেরটা ওয়ারেন্টিতে খুব একটা আসে না, এই মনিটরটা তার কারণে আমরা এখানে রাখা। এটার প্রাইসটা মার্কেটে আপনারা পেয়ে যাবেন মোটামুটি চার হাজার টাকার মধ্যে। তো আজকে আমাদের কোর I ফাইভের এই ফোর জেনারেশন প্যাকেজটা থাকছে মাত্র আঠারো হাজার টাকায়। আঠারো হাজার টাকায় একদম তিন বছরের ওয়ারেন্টি সহ ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে এই প্যাকেজটা অবশ্যই একটা ভালো প্যাকেজ। তো ভিউয়ার্স, আমরা দুটো প্যাকেজ কিন্তু দেখে ফেললাম। এখন যে প্যাকেজটা দেখব কোর I ফাইভের একটা সিক্স জেনারেশন প্যাকেজ। এবং আমি বরাবরের মতো বলি যে অনেকেই কিন্তু আছেন যে আপনি হাই প্রোফাইল কাজ করতে চান, দেখা গেছে ভিডিও এডিটিংয়ের ভালো কাজ করবেন বা গ্রাফিক্সের ভালো কাজ করবেন এবং ভালো লেভেলের গেমস খেলবেন, কিন্তু আপাতত আপনি কাজটা শুরু করতে চান বা ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করবেন, আপাতত শুরু করতে চান একটা মিনিমাম বাজেট থেকে, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে পারে। কোর I ফাইভের সিক্স জেনারেশন একটা processor, four core four thread এবং এইখানে ইন্টেলের ইউএইচডি পাঁচশো তিরিশ মডেলের গ্রাফিক্স রয়েছে, যেটা আপনার এই কাজগুলো করতে অবশ্যই সহায়তা করবে, কারণ এখান থেকে ডিডিআর ফোর এর সাপোর্টেডটা শুরু এবং এখানে আপডেট লেভেলের যে ভিডিও এডিটিংয়ের সফটওয়্যারগুলো আছে, গ্রাফিক্সের সফটওয়্যারগুলো আছে, সেটা ইনস্টল হয়, সেটা দিয়ে আপনি এন্ট্রি লেভেলের কাজগুলো করতে পারবেন। ভবিষ্যতে আপনি সিক্সটিন সিক্সটির মতো একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে আপনি এটাকে প্রফেশনাল লেভেল পর্যন্ত ব্যবহার করতে পারবেন এবং ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো এটা দিয়ে অনায়াসে খেলা যাবে এবং চাইলে ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড যখন অ্যাড করবেন তখন সব গেমসই খেলতে পারবেন আপনার ওই রকমভাবে। এই প্রসেসরটার প্রাইস থাকছে কিন্তু মোটামুটি চার হাজার টাকার আশপাশে এবং এক মাসের আমরা টেস্ট ওয়ারেন্টি দিয়ে থাকি। এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি এক্স স্টার ব্র্যান্ডের স্নাইপার সিরিজের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু B three sixty five A four pro মডেলের, যেটা ভি থ্রি ভার্সন থ্রি সে একটা মাদারবোর্ড। এবং এটা এখানে এখানে কিন্তু মাদারবোর্ডের ভিআরএমটা যদি একটু দেখাই, ভিআরএম এর উপর একটা হিটসিং দেওয়া আছে যাতে হচ্ছে ভিআরএমটা ঠান্ডা থাকবে এবং এখান থেকে ভালো পারফরমেন্স আসবে। এবং এটার মধ্যেও কিন্তু এম ডট টু স্লট রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে এবং হচ্ছে যে আপনার এখানে ভিজিএ পোর্ট রয়েছে। সমস্ত মনিটর আপনারা ব্যবহার করতে পারবেন এবং মাদারবোর্ডটার ফিচারের দিক থেকে যদি বলি অবশ্যই বেস্ট। এবং এটা হচ্ছে একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড যেটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ভালো একটা মাদারবোর্ড যেটা আপনার মার্কেটে মোটামুটি সাড়ে ছয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এই বিল্ডে র্যাম হিসেবে ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি ডিডিআর ফোরের এইট জিবি একটা র্যাম, যেটা যে র্যামটা কিন্তু আপনার ছাব্বিশশো ষষ্ঠী মেগাহার্টজ এবং এই র্যামটা কিন্তু আমরা এই বিল্ডে রাখছি। এই র্যামটা ইন্টারন্যাশনালি একটা ভালো ব্র্যান্ড এবং এটা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন আপনারা সতেরোশো টাকার আশপাশে, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। যদি কারো বাজেটটা একটু বেশি থাকে তারা কিন্তু চাইলে কাস্টমাইজ করে এখানে আপনি এনভিএমই নিতে পারবেন। মোটামুটি হাজার পনেরোশো টাকা অ্যাড করলে আপনি এখানে দেখা গেছে two fifty six G B N V M E আপনি নিতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার স্পিডটা আরও ভালো হবে। আমরা বাজেটের চিন্তা করেই এখানে এসএসডিটা সাতা এসএসডিটা রাখা। আর এটা কিন্তু একটা ভালো মানের এসএসডি যেটা হচ্ছে সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা মার্কেটে পেয়ে যাবেন আপনারা আঠারোশো টাকার আশপাশে। এই বিল্ডে যেহেতু একটু ভালো কাজ হবে যার কারণে কিন্তু আমরা এখানে সিপিইউ কুলার ফ্যান হিসেবে ব্যবহার করছি এইচ এফ থ্রি ফাইভ zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা, একটা লাইটিং কুলার ফ্যান একটু আগে বলছিলাম পাঁচশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকে এই প্যাকেজটাতে কিন্তু আরেকটা ভালো বিষয় ছিল যেটা বলা হয়নি, মাদারবোর্ডটা কিন্তু এমন একটা মাদারবোর্ড যে সিক্স জেনারেশন থেকে আপনি নাইন জেনারেশন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করছি ওভো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটা এল এম ফোর ফিফটি মডেলের দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাইটা ব্র্যান্ড নিউ সার্কিট এবং এটা দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে এবং অবশ্যই এটা কিন্তু ভালো মানের পাওয়ার সাপ্লাই এক হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই বিল্ডে আমরা অবশ্যই কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি ফোর এফ ব্র্যান্ডের আট জিবি লাইটিং কিবোর্ড মাউসটা, যেটা একটু আগে বলছিলাম আপনার এক বছরের ওয়ারেন্টি সহ আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই বিল্ডেও কিন্তু আমরা কেস হিসেবে সেই এআরএস ব্র্যান্ডের থ্রি আর জিবি ক্যাসিংটা আমরা ব্যবহার করছি। এটা হোয়াইট কালারটা, এটা দুটো কালার রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। এবং এই ক্যাসিংটা আপনি খুবই ভালো একটা ক্যাসিং যেটা বাজেটের মধ্যে পাচ্ছেন। এই ক্যাসিংটা কিন্তু তিন হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু মনিটর হিসেবে একটা ভালো মনিটর রাখছি, যেটা হচ্ছে বর্ডারলেস মনিটর। যেহেতু একটু ভালো প্যাকেজ হিসেবে এটাকে দেখতে চাই, যার কারণে একটা ভালো মনিটর রাখা দরকার ছিল। অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি মনিটর, যেটা হচ্ছে এটিএস টু টু বিএফ মডেলের, এবং এটা হচ্ছে সেভেন্টি ফাইভ হার্জের একটা মনিটর, যেটা বিএ প্যানেল, এবং এটা বর্ডারলেস খুব স্লিম একটা মনিটর। এই মনিটরটা কিন্তু আমাদের কাছে রয়েছে, যেটা হচ্ছে যে এই বিল্ডে থাকবে তিন বছরের ওয়ারেন্টি সহ, এবং এটার প্রাইসটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন সাত হাজার টাকার মধ্যে। তো আজকে আমাদের কোর I ফাইভের সিক্স জেনারেশন এই প্যাকেজটা খুব সুন্দর কিছু কম্পোনেন্ট দিয়ে এবং hundred percent brand new motherboard দিয়ে এই প্যাকেজটা থাকছে মাত্র পঁচিশ হাজার টাকায়। মাত্র পঁচিশ হাজার টাকায় একটা বেস্ট প্যাকেজ বলা চলে, যেটা নিয়ে কিন্তু আপনারা কাজ শুরু করতে পারেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, দেখতে দেখতে কিন্তু আমরা তিনটা প্যাকেজ দেখে ফেললাম। এখন যে প্যাকেজটা দেখবো এটা কিন্তু A M D Ryzen five এর চব্বিশশো জি প্রসেসর দিয়ে বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ, এবং এই প্রসেসরটা কিন্তু ভালো একটা প্রসেসর, প্রোডাক্টিভিটি কাজের জন্য অনেকেই চান, এবং হচ্ছে যে অনেকে চান কিন্তু এরকম যে গ্রাফিক্সের টুকটাক কাজ করবেন এবং হচ্ছে যে ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, একটু আপডেট লেভেলের গেমস খেলবেন কিন্তু গ্রাফিক্স কার্ড ছাড়া, তাদের জন্য বাজেটে একটা সেরা প্রসেসর। এটা সাত হাজার টাকার আশপাশে পাওয়া যায় এবং এটা ফোর কোর এইট থ্রেডের প্রসেসর, যেটা হচ্ছে আর এক্স গ্রাফিক্স, এখানে আইজিপিইউ আছে। এই ভিগা ইলেভেনের গ্রাফিক্স থাকার বদৌলতে এই কাজগুলো আপনি অনায়াসে করতে পারবেন গ্রাফিক্স কার্ড ছাড়াই, এবং তিন বছরের ওয়ারেন্টি থাকে, ভালো একটা প্রসেসর। এই বিল্ডে বাজেটে সেরা একটা মাদারবোর্ড ব্যবহার করছি, যেটা হচ্ছে বায়োস্টার ব্র্যান্ড, এবং আপনারা জানেন ইন্টারন্যাশনালি খুবই ফেমাস এই ব্র্যান্ডটা, হয়তো বাংলাদেশের মানুষ খুব বেশি চিনে না এই কারণে যে মাঝের সময়টাতে তারা বাংলাদেশে খুব বেশি মার্কেট করেনি, এবং আপনারা জানেন যে বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা এই মাদারবোর্ডটা নিয়ে অনেক রিভিউ করেছে, তারাও কিন্তু এখান থেকে ভালো পারফরমেন্স পেয়েছে, এবং আমরা দেখেছি অনেক ভালো ভালো বিল্ড এই মাদারবোর্ড দিয়ে হতে। এই মাদারবোর্ডটা কিন্তু একটা ভালো প্রোডাক্ট, এবং এটারই বি ফোর ফিফটি এমএইচ সিরিজের একটা মাদারবোর্ড, যেটা অফিসিয়াল প্রোডাক্ট, এবং এমএইচ বি ফোর ফিফটি যে মাদারবোর্ডগুলো, এটা কিন্তু বি ফোর ফিফটি সিরিজটা এ ফাইভ টোয়েন্টির চাইতে অনেক ভালো পারফরমেন্স পাওয়া যায় এবং ভালো এখান থেকে আউটপুট পাওয়া যায়। এই মাদারবোর্ডটা আমরা এই বিল্ডে রাখছি, যেটা কিন্তু বাজেটের মধ্যে থাকবে, মানে সাত হাজার টাকার মধ্যে এটা থাকবে, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, যেটা আপনি অন্য কোনো ব্র্যান্ডে চিন্তা করতে পারবেন না, এবং একটা ভালো মাদারবোর্ড বলা চলে। এবং এই বিল্ডে আমরা যে র্যামটা ব্যবহার করছি সেটা অবশ্যই হাইপার এক্সের ফিওরি ডিডিআর ফোরের এইট জিবি র্যাম, এবং এটা কিন্তু অবশ্যই বত্রিশশো মেগাহার্জের একটা র্যাম, এবং এটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, হিটসিং সহ ভালো মানের একটা র্যাম, যেটা ইন্টারন্যাশনালি খুবই ফেমাস ব্র্যান্ড, অনলাইনে আপনারা সার্চ করে দেখবেন তাহলে পেয়ে যাবেন। এবং এই র্যামটা কিন্তু মোটামুটি দুই হাজার টাকার আশপাশে থাকে, তিন বছরের ওয়ারেন্টি থাকে। এই বিল্ডে আমরা যে স্টোরেজটা ব্যবহার করছি সেটা হচ্ছে অরিকো ব্র্যান্ডের জে টেন মডেলের, এবং এটা two fifty six G B N V M E. আমি অনেকদিন বলেছি এটা নিয়ে যে এটা খুবই ভালো একটা এসএসডি, কারণ তিন হাজারের উপর রেডিয়েট স্পিড, এবং এটা হচ্ছে কিন্তু আপনার অফিসিয়াল প্রোডাক্ট, এবং এটাতে আপনার দুটো থার্মাল প্যাড এবং হচ্ছে যে দুটো হিটসিং দেওয়া আছে, যেটাতে হচ্ছে যে এই যে এনভিএমইটা এটা খুব বেশি গরম হবে না, তাপটা নিয়ন্ত্রণে থাকবে, এবং হচ্ছে যে এখান থেকে পরিপূর্ণ আউটপুট পাওয়া যাবে। এবং পরিশেষে এটা পাঁচ বছরের ওয়ারেন্টি। পাঁচ বছরের ওয়ারেন্টি মানে হচ্ছে যে আপনার টাকার নিশ্চয়তা পাওয়া এবং অন্তরটাতে শান্তি লাগা যে আপনি ওয়ারেন্টিটা ভালো পেলে আপনার টাকার নিশ্চয়তাটা পাওয়া হয়। এই এনভিএমইটা কিন্তু ঠিক তেমন একটা এনভিএমই, এবং এটা হচ্ছে আপনার আঠাইশশো টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু ব্যবহার করছি রিভেঞ্জার ব্র্যান্ডের একটা তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু খুবই ভালো একটা পাওয়ার সাপ্লাই, এবং এই পিসিটা চালানোর জন্য এটা মোর দেন এনাফ, এর চাইতে বেশি প্রয়োজন নাই। এবং এই পাওয়ার সাপ্লাইটা দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে পনেরোশো টাকার আশপাশে, এটা আপনারা পেয়ে যাবেন। একটু বাড়তি সুবিধা পেতেই হচ্ছে যে এই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করা তিনশো পঞ্চাশ ওয়াট।
এই বিল্ডে আমরা কিবোর্ড হিসেবে ব্যবহার করছি হ্যাভিটের কেবি ফাইভ ওয়ান জিরো মডেলের একটা কিবোর্ড, যেটা কিন্তু আট জিবি লাইটিং কিবোর্ড, মাল্টিমিডিয়া কিছু কি রয়েছে এবং দেখতে খুবই গর্জিয়াস লুকিং। এখানে এক্সট্রা একটু জায়গা রয়েছে, যেটা হচ্ছে আপনি টাইপিং করার জন্য হাতটা রাখা যাবে, যেটা টাইপিংয়ের একটু বাড়তি সুবিধা পাওয়া যাবে এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে এই কিবোর্ডটাতে, যেটা আপনারা হাজার বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা মাউস হিসেবেও কিন্তু একটা আট জিবি লাইটিং মাউস রাখছি, যেটা হ্যাভিটের, এটা হচ্ছে এম এস সেভেন্টি টু মডেলের খুব সুন্দর একটা মাউস, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পাঁচশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা কেস হিসেবে কিন্তু ব্যবহার করছি সেই ক্যাসিংটা একটু আগে। আমরা এই ক্যাসিংটা রাখার কারণ এটাই, অনেকেই চান এরকম ধরনের একটা ক্যাসিং দিয়ে একটা পিসি বিল্ড করতে, কিন্তু অন্য অন্য ক্যাসিংগুলো দিয়ে বিল্ড করতে গেলে দেখা গেছে আরও হাজার পনেরোশো টাকা বেড়ে যায়। সেই জায়গাটা থেকে এই ক্যাসিংটা দিয়ে বিল্ড করলে বাজেটে একটা বেস্ট ক্যাসিং পাওয়া যায় এবং অনেকেরই স্বপ্ন পূরণ হয়। এই কেসটা কিন্তু আমরা এখানে রাখছি এআরএস ব্র্যান্ডের, যেটা তিনটা এআরজিবি লাইটিং ফ্যান, খুব সুন্দর এই কেসটা তিন হাজার টাকার আশপাশে থাকে। এবং যেহেতু এখানে একটু ভালো কাজ করা হবে, এই পিসিটা একটা ভালো পিসি, গ্রাফিক্স বলেন গেমস বলেন সব কিছু মিলে এটা দিয়ে মোটামুটি একটা সব ধরনের কাজই করা যায়। এবং এইখানে এই কারণে মনিটর হিসেবে একটা ভালো মনিটর রাখছি, ইউনিভিউ মনিটরটা, যেটা কিন্তু বাইশ ইঞ্চি borderless I P S display hundred hertz, মানে আইপিএস ডিসপ্লে হওয়াতে কালার কোয়ালিটি আপনি ভালো পাবেন, হান্ড্রেড হার্টজ হওয়াতে আপনি হচ্ছে যে যারা গেমার আছেন তাদের জন্য অবশ্যই একটু বাড়তি সুবিধা পাওয়া যাবে। এবং বর্ডারলেস মনিটর যেটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, ইউনিভিউ ব্র্যান্ডটা কিন্তু অবশ্যই একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সিসি ক্যামেরায় তারা অনেক পুরনো, তারা কিন্তু দাহুয়ার মতো করেই সিসি ক্যামেরায় অনেক দিন ধরেই আছে, নতুন করে তারা মনিটর আনছে এবং তাদের মনিটরগুলো অবশ্যই তাদের সিসি ক্যামেরার মতোই ভালো প্রোডাক্ট হবে। এবং এটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মোটামুটি আপনারা আট থেকে সাড়ে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আজকে এএমডি Ryzen ফাইভের এই চব্বিশশো জি প্রসেসরটা দিয়ে এই প্যাকেজটা থাকছে একদম স্পেশাল একটা প্রাইজে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়। একত্রিশ হাজার পাঁচশো টাকায় অবশ্যই এটাকে একটা বেস্ট প্যাকেজ বলতে হয় এবং এই প্রোডাক্টগুলো দিয়ে এই বাজেটে এটা একটা সেরা প্যাকেজ। তো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে কিন্তু অলরেডি চারটা প্যাকেজ দেখে ফেললাম। এখন যে প্যাকেজটা দেখবো সবারই পছন্দের থাকা একটা প্যাকেজ, যেটা হচ্ছে যে এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড সহ, এবং এই প্যাকেজটা আপনাদের বাজেটের মধ্যেই থাকবে। এখানে প্রসেসর হিসেবে আমরা ব্যবহার করছি AMD Ryzen ফাইভের ছাপ্পান্নশো প্রসেসরটা, এবং এটা হচ্ছে আইজিপিও ছাড়া, যেহেতু এখানে আমরা গ্রাফিক্স কার্ড ব্যবহার করছি যার কারণে আইজিপিও ছাড়া প্রসেসরটা নিয়েছি। এবং এটাতে আপনার হচ্ছে যে একটু দেখা গেছে ক্যাশ এমবি বেশি থাকবে। এটা হচ্ছে যে আপনার এই সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, এবং এই প্রসেসরটা দিয়ে কিন্তু একটু ভালো লেভেলের পিসি করা যায়। এবং হচ্ছে যে আপনার এই প্রসেসরটা তিন বছর ওয়ারেন্টি সহ এগারো হাজার টাকার আশপাশে পাওয়া যায়। এবং এই বিল্ডে আমরা যে মাদারবোর্ডটা ব্যবহার করছি সেটা কিন্তু অবশ্যই একটা জাতীয় মাদারবোর্ড বলা চলে, কারণ এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের B four fifty A pro max mark two, এবং এটা কিন্তু অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, একদম ইনটেক করা সিলটা এখানে দেখতেই পাচ্ছেন, যেটা ইনটেক সিল করা, যেটা কোনো কোনোভাবেই কপি বা ডুপ্লিকেট হওয়ার সুযোগ নাই। এবং বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড এই কারণেই বলছি, এএমডি যতগুলো বিল্ড হয় এর ম্যাক্সিমাম হচ্ছে যে এই মাদারবোর্ডটা দিয়ে হয়, কারণ বাজেট এবং হচ্ছে যে প্রোডাক্ট দুটো মিলিয়ে খুব ভালো একটা প্রোডাক্ট। এবং তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যেটা সাড়ে আট হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি ওভারক্লকিংয়ে বেস্ট পারফরমেন্স পাওয়া যায় তেমন একটা র্যাম, এটা হচ্ছে ওসিপিসি, যেটা আমেরিকান ব্র্যান্ড, এবং ওসিপিসির ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের এই র্যামটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে এবং এটা কিন্তু অবশ্যই আপনার হচ্ছে যে পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা যে স্টোরেজটা ব্যবহার করছি সেটা কিন্তু অবশ্যই ওসিপিসি এমএফএল থ্রি হান্ড্রেড মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি, তিন হাজারের উপর রিড রাইট স্পিড এবং এটা কিন্তু অবশ্যই পাঁচ বছরের ওয়ারেন্টি। পাঁচ বছরের ওয়ারেন্টি শুনলে আমাদের রবিন ভাই সবসময় বলে যে অন্তরটা একটু শান্তি পাওয়া যায়, কারণ টাকার নিশ্চয়তা পাওয়া। এটা কিন্তু আমাদের এই বিল্ডে থাকছে, যেটা কিন্তু মোটামুটি বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই বিল্ডে কিন্তু গ্রাফিক্স কার্ড হিসেবে ব্যবহার করছি সবারই সুপরিচিত একটা ব্র্যান্ড ম্যাক্সানের R X five eighty eight G B একটা গ্রাফিক্স কার্ড এবং এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে একদম আপডেট লেভেলের গেমস পর্যন্ত আপনারা কিন্তু খেলতে পারবেন অবশ্যই। এবং এই ফাইভ এইট্টি সিরিজের যতগুলো কার্ড হয় সেই জায়গাতে ম্যাক্সান কিন্তু অবশ্যই আপনার হচ্ছে চাহিদার শীর্ষে থাকে এবং প্রোডাক্ট হিসেবেও অবশ্যই ভালো। এবং দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই গ্রাফিক্স কার্ডটা মার্কেটে পেয়ে যাবেন আপনারা তেরো হাজার টাকার আশপাশে। অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, অফিসিয়ালি দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই গ্রাফিক্স কার্ডটাকে এবং এই পিসিটাকে চালানোর জন্য এখানে আমরা একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি, যেটা গেমডিয়াসের আউরা সিরিজের একটা পাওয়ার সাপ্লাই অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু আঠাইশশো থেকে তিন হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, যেটা হচ্ছে যে আপনার অবশ্যই টাকার নিশ্চয়তা। কিবোর্ড এবং মাউস হিসেবে থ্রি ইন ওয়ান একটা কম্বো সেট রাখছি, যেটা হচ্ছে মার্ভো সিএম তিনশো ছয় মডেলের R G B lighting keyboard, R G B lighting mouse, যেটা এক্সট্রা বাটনযুক্ত এবং এটার সাথে একটা মাউস প্যাড রয়েছে। এই থ্রি ইন ওয়ান কম্বো সেটটা খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট এবং এটাতে এক বছরের ওয়ারেন্টি থাকবে। পনেরোশো টাকার আশপাশে আপনারা এই প্রোডাক্টটা মার্কেটে পেয়ে যাবেন। এই বিল্ডে কিন্তু সিপিইউ কেস হিসেবে আমরা খুব সুন্দর একটা কেস রাখছি, যেটা হচ্ছে যে পিসি পাওয়ার, এবং তারা অসাধারণ কিছু ক্যাসিং নিয়ে আসছে, তার ভিতরে এটা অন্যতম। এটা হচ্ছে কিন্তু একটা এটিএক্স কেসিং, এটা হচ্ছে পিসি পাওয়ারের আইসি ম্যাশ এইচ থ্রি ফিফটি মডেলের, সামনে ম্যাশ রয়েছে, দেখতে খুবই গর্জিয়াস লুকিং লাগে এবং চারটা রেইনবো কালার আর জিবি ফ্যান, যেটা হচ্ছে যে আপনি চাইলে চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন এবং মাদারবোর্ডে যদি আর জিবি হেডার থাকে আপনি এটা মাদারবোর্ড থেকে সফটওয়্যার দিয়ে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন এবং এটা কিন্তু এয়ারফ্লোটা খুবই ভালো হবে এবং সাইডে ফুললি টেম্পার্ড গ্লাস এবং এটাতে আপনি এটিএক্স মাদারবোর্ড থেকে শুরু করে সমস্ত মাদারবোর্ডই এখানে বসাতে পারবেন। খুব সুন্দর এই কেসটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে মনিটর হিসেবে কিন্তু একটা গেমিং মনিটর রাখছি, পিসি পাওয়ার ব্র্যান্ডের পিসিজিএম টোয়েন্টি টু, যেটা বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররাও কিন্তু এটা রিভিউ করেছে। খুবই ভালো ফিচার এবং খুবই গুড লুকিং একটা মনিটর, কালার কোয়ালিটি বলেন এবং গেমিং হিসেবে বলেন খুব সুন্দর একটা মনিটর। এই মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লের এবং ফুল এইচডি একটা মনিটর, যেটা হান্ড্রেড হার্জের one twenty percent S R G B blue light filter দেওয়া আছে, যেটাতে আপনার চোখের ক্ষতি হবে না। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে এবং এটা মোটামুটি আপনারা দশ হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এই মনিটরটা সহকার আজকে আমাদের এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে সুন্দর প্যাকেজটা কিন্তু থাকছে মাত্র চুয়ান্ন হাজার টাকায়। মাত্র চুয়ান্ন হাজার টাকায় খুবই ভালো মানের প্রোডাক্টগুলো দিয়ে একটা খুব সুন্দর অসাধারণ প্যাকেজ। তো ভিউয়ার্স, আজকের পাঁচটা প্যাকেজই কিন্তু খুব সুন্দর প্যাকেজ ছিল। এই প্যাকেজগুলো চাইলেই কিন্তু ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন এবং আপনাদের কাজ করতে পারেন। এই প্যাকেজগুলো আপনার একটা সম্পদে পরিণত হবে বলেই আমরা মনে করি। তো ভিউয়ার্স, এই প্যাকেজগুলো নিতে হলে আপনাদেরকে দুইটা অপশন আছে। একটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু আমাদের শপে ভিজিট করে নিতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজেস ম্যানশন। এই কেজেস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে। একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিংয়ের তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই পিসিগুলো আপনারা নিতে চান, মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলেই এই পিসিগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে কার্টুনটা খুলে দেখবেন সমস্ত প্রোডাক্টগুলো সেম টু সেম গিয়েছে কিনা এবং অক্ষত আছে কিনা। সব কিছু ঠিক থাকলে প্রোডাক্টটা আপনি কুরিয়ার সার্ভিস থেকে উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।